এবার সৃজিতের বাহুডোরে ঋতাভরী দুজনের সেলফি ঘিরে চলছে গুঞ্জন। যে বুকে মাথা রাখার কথা ছিল মিথিলার, সেখানে কেন অন্য নারী? হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ঘিরেই এমন প্রশ্নের উদ্রেক। ছবিতে দেখা যাচ্ছে কলকাতার পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের বুকে মাথা রেখেছেন ঋতাভরী, আর তার সঙ্গে সেলফি তুলছেন পরিচালক। মঙ্গলবার হঠাৎ এ ছবি পোস্ট করে সৃজিত লিখেছেন, জমা খরচ হিসেব নিকেশ কোথায় শুরু, কোথায় বা শেষ, কেমন আছো? অনেক বছর পেরিয়ে এলাম, হঠাৎ তোমার দেখা পেলাম, কেমন আছো? কিন্তু হঠাৎ কেন প্রাক্তন ঋতাভরীকে নিয়ে এমন আবেগে ভাসছেন সৃজিত মুখার্জি? কিসের জমা খরচ বা হিসেব নিকাশ বাকি তাদের? এসব নিয়ে নেট পাড়ায় এখন গুঞ্জন। এও প্রশ্ন উঠেছে, তবে কি আবার নতুন করে পুরনো প্রেমের সাগরে ভেসে চলেন, নাকি হঠাৎ দেখায় জাস্ট পুরনো স্মৃতির রোমন্থন? ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবর, সৃজিত ও ঋতাভরী একসময় চুটিয়ে প্রেম করেছেন। তবে এই প্রেম নিয়ে তারা কোনো দিন প্রকাশ্যে মুখ খোলেননি, এমনকি সে অর্থে প্রেমের কথা স্বীকারও করেননি। তবে একসময় টলিপাড়ায় কান পাতলেই শোনা যেত তাদের প্রেমের কথা। তবে ঠিক কী কারণ দুজন আলাদা হয়েছিলেন তা জানা যায়নি।
এরই মধ্যে
অবশ্য সৃজিত ঋতাভরী আলাদা করে জীবনও সাজিয়েছেন। বাংলাদেশের অভিনেত্রী সমাজকর্মী রাফিয়াত রশিদ মিথিলাকে বিয়েও করেছেন সৃজিত মুখার্জি। যদিও মিথিলা বহুদিন হলো মেয়েকে নিয়ে এখন বাংলাদেশেই রয়েছেন। এদিকে ঋতাভরীও মুম্বাইয়ে কাজের সূত্রে নিজের প্রেমিক খুঁজে পেয়েছেন। চিত্রনাট্যকার সুমিত আরোরার সঙ্গে সম্পর্কে রয়েছেন এই নায়িকা।
যদিও সৃজিত মিথিলার সম্পর্ক এখনও ভাঙেনি, কিন্তু এই তারকার সংসার ভাঙার খবর বহুদিন ধরেই ডালপালা মেলেছে। এবার দুই বাংলার তারকাদের বিবাহ বিচ্ছেদ নিয়ে কথা বললেন নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন। গত আট অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিয়ে একটি পোস্ট দিয়েছেন তিনি। তিনি লেখেন, বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের শিল্পীদের মধ্যে রোম্যান্টিক বা বৈবাহিক সম্পর্ক কেন টিকছে না?
সৃজিত আর মিথিলার বিয়েকে কেন্দ্র করে তিনি লেখেন, মিলন থাকলে বিচ্ছেদও থাকে, এ নতুন কিছু নয়, কিন্তু তারপরেও মনে হয় দুই দেশের মানুষের মধ্যে হৃদয়ের বন্ধন দৃঢ় হলে অসাম্প্রদায়িকতার নিদর্শন চমৎকার হতে পারত।